আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Saiful Islam Talukdar, B A D H M S Dhaka, Talukdar homeo hall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কিছু ভিডিও চলতেছে যে বিষয় সম্পর্কে আমি ইতিপূর্বে দুইটি মেডিসিন সম্পর্কে কথা বলেছি। আজকাল আমাদের সমাজে যে রোগটা বেশিভাবে পরিলক্ষিত হচ্ছে সেটা হলো যৌন উত্তেজনা। যৌন উত্তেজনা মেডিসিন আপনারা অনেকভাবে সেবন করে থাকেন। অনেক মেডিসিন দেখা যায় রাস্তাঘাটেও ক্যানভাসাররা যৌন উত্তেজনার উপরে মেডিসিন বিক্রি করে থাকে। আমি আপনাদের বলতে চাই, কখনো যৌন উত্তেজনা হওয়ার জন্য কোনো মেডিসিন বাজার থেকে বা রাস্তাঘাটে ক্যানভাসাররা যে সমস্ত মেডিসিন বিক্রি করে সে সমস্ত মেডিসিন কখনো সেবন করবেন না। এই সমস্ত মেডিসিন সেবন করলে দেখা যায় কিডনি ড্যামেজ হতে পারে, লিভার সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ব্লকও হতে পারে। তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা কখনো ভালো কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ইতিপূর্বে দুইটি মেডিসিন সম্পর্কে কথা বলেছি। সে বিষয় ছিল ejaculation. ejaculation শব্দের অর্থ হলো যৌন কার্য করার পূর্বেই ধাতু নির্গত হয়ে যায়, যৌনাঙ্গ স্ট্রং হয় না, সহবাস করতে পারেন না, সহবাসের আগেই দেখা যায় ধাতু নির্গত হয়ে যায়, বীর্য স্খলন ঘটে। এই সমস্ত লক্ষণ যদি কারো মধ্যে পরিলক্ষিত হয় তাহলে আপনারা আমি যে সিমটমগুলি বলবো এবং মেডিসিনগুলি বলবো, এই সমস্ত মেডিসিনগুলি সেবন করবেন, ইনশাল্লাহ আপনারা উক্ত ejaculation প্রবলেম হতে রেহাই পাবেন এবং ভালো একটু কিছু রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ইতিপূর্বে দুইটি মেডিসিন সম্পর্কে কথা বলেছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখে থাকেন তারা ঔষধ এবং লক্ষণগুলি খুব ভালোভাবে আপনারা স্মরণ রাখবেন এবং মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি দুইটি মেডিসিন সম্পর্কে কথা বলছি, যে সিমটমগুলি আপনারা মনে রাখবেন এবং ওষুধগুলি সঠিকভাবে সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি দুইটি মেডিসিন সম্পর্কে কথা বলছি। সে মেডিসিন হলো ক্যালেডিয়াম সেক্স তিরিশ পাওয়ার। আমি আবার বলছি ক্যালেডিয়াম সেক্স তিরিশ পাওয়ার। এই ক্যালেডিয়াম সেক্স মেডিসিন কে সেবন করবেন, কোন ধরনের রোগীরা সেবন করবেন, তারা লক্ষণগুলি জেনে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্যালেডিয়াম সেক্সের যে লক্ষণগুলি পরিলক্ষিত হয় দেখা যায়, সেটা হলো লিঙ্গ শিথিল কিন্তু সঙ্গমের ইচ্ছা ও মানসিক উত্তেজনা থাকে। আবার বলছি, লিঙ্গ শিথিল, লুজ হয়ে যায়, ঢিলে হয়ে যায়, কিন্তু সঙ্গমের ইচ্ছাও থাকে এবং মানসিক একটা উত্তেজনা ভাবও থাকে সঙ্গম করার জন্য। আর একটি লক্ষণ হলো শত চেষ্টাতেও দেখা যায় লিঙ্গ সবল হয় না, সঙ্গমের সময় উত্তেজনা আসে না বা বীর্যক্ষলন হয় না, বীর্যপাতও হয় না। এই সমস্ত লক্ষণ যদি কারো ভিতরে পরিলক্ষিত হয়, তাহলে তাহারা এই ক্যালেডিয়াম সেক্স তিরিশ পাওয়ার তিন চার ফোঁটা করে খাবারের পূর্বে দিনে তিনবার কমপক্ষে পনেরো দিন সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ঔষধ সেবন করার পরে এক নাগাড়ে যদি সাত দিন বা পনেরো দিন মেডিসিন সেবন করেন, পরবর্তী ফলাফলের জন্য কমপক্ষে আট থেকে দশ দিন ঔষধ সেবন করবেন না। দেখবেন আস্তে আস্তে আপনার সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয় যে মেডিসিনটা নিয়ে কথা বলছি সেটা হলো স্টেপিসেগ্রিয়া। এখন স্টেসেগ্রিয়া মেডিসিন কারা সেবন করবেন তারা লক্ষণগুলি সুন্দরভাবে বুঝে নিন, জেনে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্টেসেগ্রিয়া মেডিসিনটি যারা সেবন করবেন তাদের দেখা যায় সর্বদা যৌন বিষয়ে চিন্তা ভাবনা থাকে। সবসময় দেখা যায় যৌন সম্পর্কে, যৌন বিষয়ে সবসময় চিন্তা ভাবনা করতে থাকেন, সর্বদা যৌন তৃপ্তি বিষয়ে চিন্তা ভাবনা করতে থাকেন। অনেক সময় দেখা যায়, অনেকের দেখা যায় বীর্যপাত হয়ে চোখ মুখ বসে যায়, নিজেকে দোষী ভাবে, মনে হয় আমি একজন অপরাধী, লাজুক হয়ে যায় এবং বীর্যপাত হয়ে পিঠে অনেক সময় অনেকে ব্যথা হয় এবং দুর্বলতা আসে, শারীরিকভাবে দুর্বলতা আসে, যৌন ইন্দ্রিয় যেন অবসন্ন শিথিল ও শুকিয়ে ছোট হয়ে যায়। অনেকের দেখা যায় বীর্যপাত হইতে হইতে চোখ বসে যায় এবং শরীর অবসন্ন হয়ে যায় এবং দুর্বল হয়ে যায় এবং যৌন ইন্দ্রিয় যেন অবসন্ন শিথিল লুজ হয়ে যায়, শুকিয়ে দেখা যায় অনেকের লিঙ্গ চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়। তারা এই স্টেপিসেগ্রিয়া মেডিসিনটি টু হান্ড্রেড পাওয়ার দিনে তিনবার তিন চার ফোঁটা করে কমপক্ষে পনেরো দিন সেবন করবেন। পরবর্তী পনেরো দিন পরে দশ দিন ঔষধ সেবন করবেন না। ইনশাল্লাহ এই সমস্ত ejaculation প্রবলেম হতে আপনারা রক্ষা পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু ঔষধের উপর ভিত্তি করলে চলবে না, আপনারা শারীরিকভাবে কিছু এক্সারসাইজ আছে, ব্যায়াম করবেন, ঝুঁকিং করবেন এবং যেন শরীর অচল সচল হয়ে যায়, এই সচল থাকার জন্য কিছু হাঁটা চলা করবেন এবং আপনারা যেগুলি পুষ্টিকর খাদ্য এইগুলি সেবন করবেন এবং যৌন সম্পর্কে বিশেষ কোনো চিন্তা ভাবনা করবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের যৌন উত্তেজনা একেবারে কম, শরীর শারীরিকভাবে দুর্বল, শক্তি নাই, দুর্বল হয়ে পড়েন, তারা অ্যাবেনাসেট mother tincture মেডিসিন পনেরো ফোঁটা করে দিনে তিনবার অল্প একটু পানির সাথে দিনে তিনবার খাবারের পরে কমপক্ষে তিনবার সেবন করবেন। ইনশাল্লাহ আমি বলতে পারি এই সমস্ত মেডিসিন যদি কোনো পুরুষ লোক সেবন করেন তাহলে দেখা যায় তার এই যৌন সমস্যাগুলি থাকবে না। প্রিয় দর্শক মণ্ডলী, যৌন দুর্বলতা যাদের আছে তারা সাধারণত হতাশাগ্রস্ত। তারা অনেক সময় দেখা যায় অনেক দোকান থেকে যৌন উত্তেজক মেডিসিনগুলো সেবন করে থাকেন। আমি আজকে বলতে চাই, যারা এই সমস্ত মেডিসিন সেবন করছেন বাকি জীবনে কখনো ঔষধ সেবন করবেন না। যে সমস্ত মেডিসিন উত্তেজনা সঙ্গে সঙ্গে বাড়িয়ে যায় তারা কখনো এই সমস্ত যৌন উত্তেজনা মেডিসিন দোকান থেকে সেবন কিনে সেবন করবেন না। আমি সবসময় বলি, আপনারা ভালো কোনো ডাক্তারদের সাথে পরামর্শ করে অবশ্যই ওষুধ সেবন করবেন। আর ওষুধ ক্রয় করার সময় আপনারা জার্মানি যে মেডিসিনগুলি আছে এইগুলি সেবন করবেন, তাহলে দেখা যায় আপনারা অল্প দিনের মধ্যে এই ejaculation যৌন সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং সিমটমগুলি অবশ্যই মনে রাখবেন। সিমটম অনুযায়ী মেডিসিনগুলি যদি সেবন করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিশেষ কিছু কথা না বলে আজকের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।